আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে টেবিলের যে পার্টটা আছে, টেবিলের যে মেল পার্টটা আছে, ওই মেল পার্টের এটা হচ্ছে টেবিলের যে ফিমেল পার্ট, এই পাশটা আর কি কাজ করতেছে। তো দেখেন এখানে হচ্ছে ফেস মিল দিয়ে কাটিং করা হচ্ছে। ফেস মিল দিয়ে এই ভিতরের যে সারফেসটা আছে সেটা ফেসিং করা হচ্ছে। যদি আমরা একটু মেশিনে আসি, মেশিনের দেখেন এটা হচ্ছে নাম control pandel. কন্ট্রোল প্যান্ডেলের ড্যাশবোর্ডে আমরা এখান থেকে অনেক কিছু বোঝার আর হচ্ছে শেখার আছে। চলুন আমরা এখান থেকে কিছু বুঝি আর শিখি। এখানে যেই প্রোগ্রামটা আছে এইটা হচ্ছে মাস্টার ক্যামেরার একটি প্রোগ্রাম। এই এন দিয়ে বোঝানো হচ্ছে লাইন নাম্বার, লাইন সংখ্যা। এখানে হচ্ছে 40,838 হচ্ছে তার হচ্ছে লাইন নাম্বার। যদি কোনো ক্রমে মেশিন অফ হয়ে যায় বা কারেন্ট চলে যায়, সেক্ষেত্রে ওই লাইন নাম্বার সার্চ দিয়ে কিন্তু পরবর্তী যেখানে আমার কারেন্ট চলে গেছে আবার ওই অবস্থা থেকে আমরা কিন্তু এখানে কাজ করতে পারবো। লাইন নাম্বার, এখানে লাইন নাম্বারে দেখেন প্রতিটি লাইনের জন্য, প্রতিটি মুভমেন্টের জন্য এক একটা করে লাইন। এই প্রতিটা লাইনে কিন্তু দেওয়া আছে সে এক্স কতটুকু যাবে, ওয়াই কতটুকু যাবে, পজিটিভ নেগেটিভ ভ্যালু, আর হচ্ছে জেড কতটুকু যাবে, সেটা কিন্তু এই প্রোগ্রামে এখানে দেওয়া আছে। আবার দেখুন এখানে মেশিনের RPM হচ্ছে দেওয়া আছে হচ্ছে 1500 RPM, 1500 RPM সে হচ্ছে কাজ করবে। এখানে দেওয়া আছে হচ্ছে 100%। তার মানে আমার যেই স্পিন্ডলটা আছে এই স্পিন্ডলটা হচ্ছে 1500 RPM ঘুরতেছে। এরপরে দেখুন এখানে হচ্ছে feed দেওয়া আছে হচ্ছে 2500, কিন্তু তারা feed দিতে হচ্ছে 1800 RPM। বর্তমান হচ্ছে feed চলতেছে, এখন অ্যাক্টিভ আছে হচ্ছে 1800 RPM, আর হচ্ছে feed প্রোগ্রামে দেওয়া আছে হচ্ছে 2500 RPM দেওয়া আছে। এখানে জেড বর্তমান হচ্ছে -47.500। এইটা হচ্ছে সে তার যেখানে জিরো করছে, যেই সারফেসের উপরে টুলটা জিরো করছে ওই সারফেসের উপরে হচ্ছে থেকে সে 47 মিলিমিটার হচ্ছে ডাউনে সে কাজ করতেছে। এখানে দেখেন পজিশন হচ্ছে এক্স ভ্যালুটা হচ্ছে সে জিরো থেকে কত মিলিমিটার পর্যন্ত সে গেল সেটা হচ্ছে এখানে শো করে। আর ওয়াইটা হচ্ছে দেখেন যতটুকু পর্যন্ত যাচ্ছে ওয়াই মুভমেন্ট করতেছে ওইটা হচ্ছে এখানে শো করতেছে। জেড হচ্ছে বর্তমান আছে -50.250 এত পর্যন্ত হচ্ছে গেল। এরপরে দেখেন এখানে হচ্ছে this cycle হচ্ছে সে 15 মিনিট পর্যন্ত এখানে হচ্ছে চলতেছে। আর তারপরে লাস্ট সাইকেল হচ্ছে 45 মিনিট, 45 মিনিট 18 সেকেন্ড পর্যন্ত সে হচ্ছে চলেছে। সর্বমোট সে হচ্ছে 29 মিনিট সে হচ্ছে বাকি আছে আরও চলার। 29 মিনিট চললে তার যে প্রোগ্রামটা আছে এই প্রোগ্রামটা হচ্ছে শেষ হয়ে যাবে।
এখান থেকে যদি আমরা অন্য পেজে যাই, যেমন হচ্ছে আমরা যদি মেমোরিতে যাই, মেমোরিতে যাওয়ার পর এখানে অনেক অপশন আসছে। এখানে হচ্ছে আমার এখান থেকে কুল্যান্টের যে পরিমাণটা আছে সেটা এখানে শো করে। এখানে রেড মার্ক চলে আসছে, তার মানে আর কুল্যান্ট আরও বেশি প্রয়োজন মেশিনে, সেই জন্য কুল্যান্টের পার্সেন্টেজ এখানে দেখায়। তারপর হচ্ছে টুল নাম্বার দেখা হচ্ছে, টুল কত নাম্বার টুলে আছে সেটা হচ্ছে এখানে দেখায়। টুল হচ্ছে 1 অফসেট 1। তারপর হচ্ছে টুল এখানে হচ্ছে 12 নাম্বার টুল দেওয়া আছে, পকেট নাম্বার হচ্ছে 1 দেওয়া আছে। এখানে লাইফ হচ্ছে 100% লাইফ, টুলের যে লাইফ আছে ওইটা এখানে শো করে আর কি। আর ম্যাক্সিমাম লোড হচ্ছে নিতে পারবে 203 মিলিমিটার। ওয়ার্ক অফসেট হচ্ছে প্রোগ্রামে করছে হচ্ছে 54-এ, এখানে 54-এ হচ্ছে করা আছে। টুল এখানে হচ্ছে 1 যেটা আছে, বর্তমান টুলে সে 1-এ কাজ করতেছে, 1-এ টুল নাম্বার 1-এ সে কাজ করতেছে। আর এখানে টুল যেটা আছে পরবর্তী সে হচ্ছে 12 মিলিমিটার, 12 সিরিয়াল হচ্ছে টুল আসবে, সেজন্য হচ্ছে এখানে দেওয়া আছে। এখান থেকে আমরা দেখতে পারি যে এক্স ওয়াই জেড এই তিনটার যে প্রেশার আছে ওই প্রেশারটা আমরা এখানে দেখতে পাচ্ছি। মেশিন কত মিলিমিটার প্রেশার নিচ্ছে সেটা হচ্ছে যখন রেডে চলে যাবে তখন হচ্ছে মেশিন সিগন্যাল দেবে। এখানে দেখা যাচ্ছে আর যেগুলো অ্যাক্টিভ আছে সেগুলো চিহ্ন, মেশিন সেট আপ আছে, রানিং আছে, মেশিন ফিট কতটুকু আছে, ফিটটা রানিং আছে, এটা অ্যাক্টিভ ফিট। এখানে হচ্ছে আমি এখান থেকে ফিট কন্ট্রোল করতে পারবো, এই হ্যান্ডেল জগের মাধ্যমে হচ্ছে ফিট কন্ট্রোল করতে পারবো, সেজন্য এখানে হচ্ছে এটা অ্যাক্টিভ আছে। আমি যদি আবার এইখানে ফিট কন্ট্রোলের জন্য হচ্ছে এখান থেকে ফিট অ্যাক্টিভ করা হয়, এই যে দেখেন feed 100%, এখান থেকে প্লাস মাইনাস এখান থেকে আমি কমাইতে পারি এই ওভার রাইটস থেকে। তারপর স্পিন্ডল আছে, স্পিন্ডলের RPM আমি কিন্তু চলা অবস্থায়, প্রোগ্রাম চলা অবস্থায় কমাতে বাড়াতে পারি, rapid ও কিন্তু আমি কমাতে বাড়াতে পারি। তো এই হলো আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন, সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।